প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ভারত বাংলাদেশের সীমান্তবর্তী একটি জায়গা, যেটা বাংলাদেশের নেত্রকোনা জেলার সীমান্তবর্তী উপজেলা দুর্গাপুরে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো একটা খুবই আকর্ষণীয় বিষয় এবং আনকমন একটা বিষয়, অর্থাৎ এই সমতল ভূমি থেকে পাহাড়ের উঁচু উঁচু টিলাতে মানুষ কিভাবে বসবাস করে, কিভাবে তাদের বাড়িঘর তৈরি করে ওখানে বসবাস করছে এবং হচ্ছে এখান থেকে উঠলে আসলে কতটুকু কষ্ট হয় বা কেমন হয়, সার্বিক বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং ভিডিওটা দেখে আপনার অনুভূতি আপনি প্রকাশ করে যাবেন। আমরা সমতল ভূমি থেকে পাহাড়ের একটি উঁচু টিলায়, যেখানে একটি বাড়ি বানানো আছে, সেই বাড়িতে উঠছি। আপনাদেরকে চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে এগুলো দেখানোর জন্য যে পাহাড়ি এলাকার মানুষ আসলে কতটা কষ্ট করে জীবন সংগ্রাম করে তাদের জীবন ধারণ করে থাকে। এটা হচ্ছে পাহাড়ি একটা বাড়ি, যে এটা এখানে একটা চলে আসলাম এবং হচ্ছে এদিকে আরও দুইটা বাড়ি, যে আসলে আমাদেরও খুব কষ্ট হচ্ছে এগুলো তো উঠা উঠতে, হাঁপিয়ে যাচ্ছি। যেটা হচ্ছে একটা বাড়ি, যে আসলে দিকের মানুষ, পাহাড়ি অঞ্চলের মানুষ কতটা কষ্ট করে। যে এখন আরেকটা বাড়িতে উঠছি এবং তাদের যে জীবন মান বা জীবন চলার পথ, সেটা কিন্তু আসলে এতটা মুগ্ধ নয়, এতটা সুন্দর নয়, কারণ তারা যে কোনো মুহূর্তেই জীবনের ঝুঁকি নিয়ে বেঁচে থাকতে হয়। এটা হচ্ছে পাহাড়ের আরেকটা বাড়ি। তো দর্শক, যারা আমাদের সাথে আছেন, ভিডিওটা দেখবেন, আপনাদের জন্যই কষ্ট করে এই ভিডিওটা করা। এটা হচ্ছে আরেকটা বাড়ি। এখন আসলে আমরা নামবো কোন দিক দিয়া সেটাও বুঝতে পারতেছি না, অনেক উপরে চলে আসছি। এখন বাড়িতেও তো কাউকে পাচ্ছি না, দেখি কাউকে পাই কিনা। আসলে একজন রান্না করতেছে। এদিকে কি নামার রাস্তা আছে? আছে না? কি রান্না করতেছেন? হ্যাঁ, কোন দিক দিয়ে দিদি? এদিকে? আচ্ছা, ওই একজন বৃদ্ধ মহিলা, তিনি হচ্ছে আমাদেরকে দেখালেন যেদিকে রাস্তা আছে, আসলে আছে কিনা একটু ট্রাই করি। দেখেন আসলে পাহাড়ি এলাকার মানুষের জীবনযাপনটা। দিদি, এদিকে রাস্তা আছে না আমার? নামতে পারবো এদিক দিয়ে? নামন যাবো না? আচ্ছা, আরেকজন বললো নামা যাবে। এই দেখেন তাদের তাদের হচ্ছে পাহারাদার কুকুর। যাই হোক, এখন আমরা এই যে কুকুর ছানা, এই দুষ্টামি করিস না, ভয় লাগে। তো আমরা এখন এদিক দিয়ে নামতে যাচ্ছি। আসলে খুব একটু ভয় লাগলো কুকুরের জন্য। আমরা কোন দিক দিয়ে নামবো আসলে এখন বুঝতে পারতেছি না। তো আপনারা সাথে থাকবেন যে আমরা আসলে কিভাবে নামবো সেটা আপনাদেরকে পুরোটাই দেখাবো এই ভিডিওতে। যে এতক্ষণ ধরে হাঁটতেছি সবটা কিন্তু পাহাড়ের উপর দিয়ে। আসলে আমরা নামবো কোন দিক দিয়ে? এটা আরেকটা বাড়ি, বাড়িতে আসলে তেমন কাউকে পাচ্ছি না, একটা ছোট বাচ্চা ছাড়া। তো যাই হোক, এদিকে মনে হয় একটা রাস্তা আছে। দেখেন অনেকগুলো ছাগল পাহাড়ের উপরে, এখানে ধান আছে, ধানগুলো খাচ্ছে ছাগলগুলো। কত ছাগল এখানে। তাই আমরা এদিকে একটা রাস্তা পেয়ে গেলাম, মনে হচ্ছে যে এটাই রাস্তা, নামা যাবে। তো আসলে খুব কষ্ট করে কিন্তু আমরা যেমন আসছি এবং এই রাস্তাটা চিনতে হচ্ছে আমাদের খুব কষ্ট করেই, কারণ কতগুলো বাড়ির উপর দিয়ে আমরা চলে আসলাম। এটাই হচ্ছে পাহাড়ি এলাকার মানুষের জীবন ধারণের একমাত্র অবলম্বন, যে তারা এমন উঁচু নিচু গারো পাহাড়ের টিলাগুলোতে আদিবাসীদের বসবাস বা গারোদের বসবাস। তো আমরা মনে হচ্ছে আমাদের রাস্তা পেয়ে গেছি। এদিক দিয়েই আমরা নামা শুরু করছিলাম। তো এতক্ষণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যেমন পাহাড়ি এলাকা বা পাহাড়ি রাস্তা, পাহাড়ি বাড়িঘর আপনারা এর আগেও কখনো দেখছেন কিনা এভাবে, আপনাদের সেই অনুভূতি, আবেগ এবং অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টের মাধ্যমে। তো মনে হচ্ছে যে আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম, যেটা যেখানে আমার বাইকটা আমি রেখে চলে গিয়েছিলাম অনেকটা দূরে। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন সবার প্রতি রইল কৃতজ্ঞতা, ভালোবাসা।
আপনাদের অনুভূতি কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।